অঙ্গুরু কৃপাহি কেবলম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ স্তুতি। অখণ্ডল মণ্ডলকারম ব্যপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কোথায় গোমা শিবরমা? অশিব নাশিনী শ্যামা নিস্তার মানিস্তারিণী ভবে। দিনে দিনে গেল দিন, আগত হলো যাবার দিন, এই ভজনহীন কি মুক্তি পাবে না না ভবে? কোথায় বিশ্ব প্রসবিনী উমা ভীমা ধুমা রাজ রাজেশ্বরী, ত্রিপুরে ত্রিপুরেশ্বরী, শম্ভুপ্রিয় শুভঙ্করী, জগদম্বা অম্বা সুরেশ্বরী। মাগো তুমি সর্বঘাটে ঘটে, যা ঘটাও মাতাই ঘটে, সকল ঘটে রটে তোমার নাম। দিন তারিণী ভগবতী দুর্গাহি পরমাগতি জগদ্ধাত্রী সুখ মোক্ষধাম। আমি চাই না কিছু অন্য ধন, কিছুতেই নাই প্রয়োজন, যেন শেষের দিনে হয় না চরণ ছাড়া। যেদিন ভূতে ভূতে ভূত মিশাবে, রবি সুতে ভয় দেখাবে, এই মুখেতে যেন ডাকতে পারে আমি দিন তারিণী তারা। তাই অদ্যসভার সভাপতি গীতে দিলেন অনুমতি, আরম্ভ করি তাই সহসা, কি জানি কেমন হয়, প্রাণে জাগে সরাব হয়। গুরু তোমার অটল চরণ
ভরসা।
গানের কারণটা কি? কোজা করি লক্ষ্মী পূজা, কে যা করি। এই লক্ষ্মী পূজায় যদি সারা রাত জেগে কেউ যদি উপাসনা করে, সে ধন পায়, বড় লোক হয়, অনেক টাকা হয়, ভোগ করতে পায় কিনা তা জানি না, তবে হয়। শুনেছি কোজাগরি লক্ষ্মী পূজা বলে। এই লক্ষ্মী পূজা উপলক্ষে এই গানের অনুষ্ঠান, বাউল কীর্তন। তবে শাস্ত্রে শুনেছি যাগযজ্ঞ হোমাদি করা অতঃপর অবশেষে মাগি লবে কৃষ্ণ প্রাপ্তি বর। যে যাই করুক, পূজার শেষে যজ্ঞ করতে হয়, যজ্ঞ করার পর সেই যজ্ঞেশ্বরকে আহুতি দিতে হয়। তাই আমি আজ পুরুষের ভূমিকায়, আজ নারী পুরুষ কবি গান, একদিকে নারী একদিকে পুরুষ, একবারে সমাজের বুকে বাস্তব নারী বাস্তব পুরুষ, আজ দ্বন্দ্ব। এই নারী পুরুষের দ্বন্দ্ব কখনো ভালো কখনো মন্দ, কারো কারো মনে লেগে থাকবে সন্দেহ, সেই সন্দেহগুলোকে মেটানোর জন্য আজ আমাদের এই দ্বন্দ্ব। তাই আমি কি বলি, পুরুষের ভূমিকায় দাঁড়িয়ে আমি তার মা বলতে পারি না। তারে না তা না তা না তা না না রে রে না, একবার দেখা দাও, একবার দেখা দাও, একবার দেখা দাও প্রভু নারায়ণ, একবার দেখা দাও।
ও প্রভু গো, প্রভু আমার, প্রভু আমার, একবার দেখা দাও প্রভু নারায়ণ,
একবার দেখা দাও প্রভু নারায়ণ,
একবার দেখা দাও
প্রভু নারায়ণ, একবার দেখা দাও প্রভু নারায়ণ, একবার দেখা দাও প্রভু নারায়ণ, একবার দেখা দাও প্রভু নারায়ণ, একবার দেখা দাও প্রভু নারায়ণ, একবার দেখা দাও প্রভু নারায়ণ,
একবার দেখা দাও।
যে ধর্মের মানুষ হোক না কেন, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, মন্দির মসজিদ গির্জায় যে যখনই যায় স্বার্থের জন্য গিয়ে বলে ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি মনোরমা ভাজ্যাং দেহি। একবার বলে না জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও, প্রেম দাও, ভালোবাসা দাও, এ কথা বলতে পারে না, এ কথা বলে না। মুসলমান ভাইরা আল্লাহকে পাওয়ার জন্য মাথা ঠুকে ঠুকে কপালে ঘেঁটা ফেলেছে, এত জোরে জোরে কপাল ঠুকে গিয়ে দেখা পায় না।
আহা বাবা,
দেখা দাও বললি কি আর দেখা পাওয়া যায়? জীব দেহে কৃষ্ণ প্রাপ্তি কোনো কালে নাই, কৃষ্ণ প্রাপ্তি লাগি জীব অস্থির সবাই।
দেখা পাওয়ার জন্য সবাই অস্থির। জমি দাও, বাড়ি দাও, টাকা দাও, গাড়ি দাও, একতলাটা দুতলা করে দাও, একটা সাবমার্সাল দুটো সাবমার্সাল করে দাও, একটা বিবি আর একটা করে দাও, দাও বললে কি হবে? তাহলে কি আমরা যাগ যজ্ঞ হোম ব্রত করবো না? আল্লাহ ভগবানের নামে ডাকবো না? অবশ্যই ডাকবো, অবশ্যই তাদের কর্মগুলা করব। তাহলে হবে কি, কর্মত্যাগ হলে জন্মিবে বৈরাগ্য, কৃষ্ণ ভক্তি সঞ্চারিতে সেদিন হবে যোগ্য। ওই কর্ম করে লোক নাহি জানে ভক্তি যোগ, যে পথে আসে জীব সেই পথেই যায়, আর গোবিন্দ ভজনের পথ খুঁজে নাহি পায়।
হরি বল।
আসা যাওয়া একটাই রাস্তা, যেদিকে এসেছো সেদিকে মরছো বাবা, যেদিকে এসেছো সেদিকে যেতে হবে। তাই আমি হেরি নাই তো প্রভু তোমার রূপ কেমন,
আমি হেরি নাই তো প্রভু ওই রূপ কেমন, হেরি নাই তো প্রভু ওই রূপ কেমন, দেখা দাও প্রভু নারায়ণ,
আমি কেমন নারায়ণ একবার দেখা দাও প্রভু নারায়ণ, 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 একবার দেখা দাও।
অত ছটফটে দরকার নেই। কত কষ্ট পেয়ে এলাম ধরা তলে, কতই কেঁদেছিলাম জননীর কোলে, কত কষ্ট পেয়ে সেদিন এলাম ধরা তলে, কতই কেঁদেছিলাম জননীর কোলে, মাতৃবক্ষ সুধা সেদিন রেখেছিলে তুলে,
আমার মাতৃ সদা সেদিন রেখেছিলে তুলে।
মাতৃ সদা সেদিন রেখেছিলে তুলে,
প্রভু গো মাতৃবক্ষ সুধা সেদিন রেখেছিলে তুলে, রক্ষা করেছিলে অনাথে জীবন।
তুমি রক্ষা করেছিলে অনাথ জীবন, তুমি রক্ষা করেছিলে অনাথ দেখা দাও প্রভু নারায়ণ, দেখা দাও প্রভু নারায়ণ,
জীবন। প্রভু নারায়ণ একবার দেখা দাও প্রভু নারায়ণ, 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 একবার দেখা দাও।
প্রভু নারায়ণ,
সেদিন নারীর উদরে নারীর বন্ধনেতে পড়ি, সেদিন ডেকেছিলাম দীনবন্ধু হরি, নিরয়ের যন্ত্রণায় আর সহ্য করতে নারী।
আহা, আমি নিরহের যন্ত্রণায় আর সহ্য করতে নারী।
প্রভু গো নিরয়ের যন্ত্রণা আর সহ্য করতে নারী, দেখা দিয়ে হরি রাখো হে জীবন।
তুমি দেখা
দিয়ে হরি রাখো হে, দেখা দিয়ে হরি রাখো হে জীবন।
তুমি
দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, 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 প্রভু নারায়ণ একবার দেখা দাও।
ক্ষুধায় যোগাও অন্ন, পিপাসাতে জল, অকুল পাথারে ভরসা কেবল। খোদায় যোগাও অন্ন, পিপাসাতে জল, অকুল পাথারে ভরসা কেবল। অসহায়ের সহায় দুর্বলের বল।
আমার অসহায়ের সহায় দুর্বলের
প্রভু গো অসহায়ের সহায় দুর্বলের বল, পথেরই সম্বল পতিত পাবন।
তুমি পথের সম্বল পতিত, তুমি পথের সম্বল পতিত পাবন। দেখা দাও
প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও।
এই প্রাণেরই দেবতাই আমার প্রাণে আছো আঁকা, তবু চোখে কেন পাই না তোমার দেখা। প্রাণেরই দেবতাই আমার প্রাণে আছো আঁকা, তবু চোখে কেন পাই না তোমার দেখা। বিশ্বের এই বাজারে ঘুরে বেড়াই
আয় আমি বিষের বাজারে ঘুরে বেড়াই একা।
প্রভু গো বিশ্বের এই বাজারে ঘুরে বেড়াই একা, দেখা দিয়ে সখা জোড়াও হে জীবন।
তুমি দেখা দিয়ে সখা জোড়া হে জীবন,
তুমি দেখা দিয়ে সখা জোড়া হে জীবন। দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও, প্রভু নারায়ণ একবার দেখা দাও।
কয় আমার বিনাশ বিনাশ।
বলে মরে মরে বিনাশ বিনাশ।
আমার জ্ঞান তার তম রাশি প্রভু আসে বিনাশ।
আয় আমায় অজ্ঞান তো তমরাশি প্রভু আসে বিনাশ
তাই আসি দাও নাসে মমতম রাশি, হে বিশ্ব জনমন রঞ্জন।
রাশি দাও নাশি মমতা রাশি এ বিসর্জন বন রঞ্জন।
প্রভু আসি দাও নাসে মমতম রাশি, হে বিশ্ব জনমন রঞ্জন।
রাশি দাও নাশি মমতা রাশি এ বিসর্জন বন কঞ্জন।
আমার মরমের ব্যথা দূর করে দাও, ভব ভয় দুঃখ ভঞ্জন।
আমার মরণের ব্যথা দূর করে দাও ভব ভয় দুঃখ ভঞ্জন।
আমার মরমের ব্যথা দূর করে দাও, ভব ভয় দুঃখ ভঞ্জন।
আমার মরণের ব্যথা দূর করে দাও ভব ভয় দুঃখ ভঞ্জন।
প্রভু আসি দাও না
আসি দাও নাচি মমতা রাশি এ বিসর্জন মন রঞ্জন।
একবার
আসি দাও নাচি রাশি।
মমতা
ও সুন্দর রূপ আর না পায়ে দেখিতে, মম আখি পাখি খঞ্জনা।
তোমার সুন্দর রূপয়া না পায় দেখিতে মময়াকে পাকে খঞ্জন।
তব সুন্দর রূপ আর না পায় দেখিতে, মম আখি পাখি খঞ্জনা।
তোমার সুন্দর রূপয়া না পায় দেখিতে মময়াকে পাকে খঞ্জন।
মম হৃদি সরোবরে কোকনদ মাঝে মধুপানে কর গুঞ্জন।
আমার হেরি সরোবরে কখন নদ মাঝে মধুপান করে গঞ্জনা।
মম হৃদ সরোবরে কোকনদ মাঝে মধুপানে কর গুঞ্জন।
আমার সরোবরে কখনো মাঝে মধুপান করে গঞ্জনা।
মম হৃদ সরোবরে কোকনদ মাঝে মধুপানে কর গুঞ্জন।
আমার
আমার হে সরোবরে কখনো তোমাদের মধুপানে করে কোন জনা,
করে গঞ্জনা।
মম হৃদ সরোবরে কোকনদ মাঝে মধুপানে কর গুঞ্জন।
আমার সরোবরে কখনো
তোমাদের মধুপানে করে কোন জনা, সরোবর তোমাদের মধুপানে করে কোন, আমার হে সরোবরে কখনো তোমাদের মধুপান করে
মম হৃদি সরোবরে কোকনদ মাঝে।
মধুপান করে গঞ্জনা।
কোন। একবার আসি দাও নাসি মমতা মোরাসি এ বিশ্বজন মনোরঞ্জন, একবার আসি দাও নাসি মমতা মোরাসি এ বিশ্বজন মনোরঞ্জন, একবার আসি দাও নাসি মমতা মোরাসি।
আর হবে না। এই আমাদের কবি গান সধি শ্রোতার কারে প্রাণ। এই কবি গান ভারী মজার ছবি। আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কত হলে ফুটে তোলে বাংলা মায়ের ছবি। বাংলা মাঝে মোদের নিঃস্ব নয়, দেখলাম ভাব দিয়েছে বিশ্বময়। সেই ভাবের গভীরতা কত পেয়ে শুধু লক্ষে লক্ষে কবি গানের উপলক্ষে আমরা কিছু কিছু করাইয়ে যাই জ্ঞাত। এই যে বাংলা মোদের নয় গো কাঙাল, এই বাংলা মোদের নয় গো কাঙাল। দেখলাম ধনে জনে পূর্ণ রয়, পরের পানে থাকবে চেয়ে যে বাংলা সে বাংলা নয়। বঙ্গমাতা চিররানী আদরের মা দুলালি, এই যে আপন রূপের উজ্জ্বল ছটায় বিশ্বখানা ভোলালি। ভালে মায়ের হাজার মানিক, দেখলাম বিশ্ব পিতার বিরাট দান। বিশ্বখানা তোমার দেহ সকল দেহের তুমি প্রাণ। বাঁধন হারা লাগ বাগে মা হারায়ে পরাণ বুলবুল, আকাশ বাতাস কাঁপিয়ে তোলে বীর কবি কাজী নজরুল। বঙ্গমাতর বিশ্ব মাঝে দৃশ্য কিবা চমৎকার, বিশ্বকবি রবি ঠাকুর তোর কোলেতেই জন্ম যার। আই শ্রীরাম সীতার চরণ রেখা রেখে গেছে এই দেশে, আদিত্যেরও শ্রেষ্ঠ রাজা নবরত্ন যার বাসে এই দেশেতে জন্মেছিল এই যে কবি কালিদাস, বিদ্যাপতি চণ্ডীদাস আর গৌর নিতাই শ্রীনিবাস। এক সুবাসের পদ ভরে যদি কম্পিত মান বিশ্ব, আমরা সব ভাই মিলে উড়ালে নিশান ভীষণ হবে দৃশ্য। আজ আসিলে জাপান জার্মান ছুটে আমরা পড়বো ঝাঁপিয়া, আজ হিমাচল গিরি বিশ্বে উড়াবো আমরা তুলিব কাঁপিয়া। ছুটিব আকাশ চুর মার করিব জাপানে দৌড়তে, ঝুঁটে ধরে তাদের ফেলাবো ভূতলে আমরা চড়িব স্বর্গে। এ যে বাংলার এই প্রতিদানে মোরা নয় তো বিশ্ব কাঙালি, আজ আমরা জগৎকে দেখিয়ে যাব বিশ্ব বিজয়।
বিশ্ব বিজয় বাঙালি,
এটাই আমাদের বাংলা মায়ের অবদান।
বাংলা মায়ের অবদান।
এই কবি কীর্তন বাউল গান বাংলা মায়ের অবদান।
আমার কবি কীর্তন বাউল গান বাংলা মায়ের অবদান।
তাই স্বনামে চলে না কবি,
ধীরে না ধীরে না না ধীরে না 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 না
এটা জেনে সুধী জনা।
আরে ও ধীরে না না দাইরে না না ধীরে না না না
ও তাই কবি গানের নাম ভূমিকা
ধীরে না ধীরে না না ধীরে না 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 না
ওগো করেছে রচনা,
আরে ও ধীরে না না দাইরে না না ধীরে না না না
আছে নানান মতে নানান পালা,
পালা ধীরে না ধীরে না না ধীরে না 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 না
আমরা কবির মাঝে পাই,
আরে ও ধীরে না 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 ধীরে না না না
তবে যেদিনে যে বিষয় পালা পাই
ধীরে না ধীরে না ধীরে না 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 না
আমরা সেই ভাবেতে গাই।
আরে ও ধীরে না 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 ধীরে না না না।
তাই যত যত গান আছে গো, যত যত গান আছে গো বাংলা মাঝখানে, এক দলে গান হয়ে থাকে সব জানেন সুধী জনে। যত গান আছে, কীর্তন এক দল হবে, বাউল গান এক দল হবে, যাত্রা এক দল হবে, পঞ্চরস এক দল হবে, রামায়ণ এক দলে হবে, কবি গান কি এক দলে হবে?
সব গান এক দলে হয়, কেন কবি গান এক দলে হয় না? সব গান যদি এক দলে হয়ে থাকে তাহলে কবি গানই বা হয় না কেন? কবি গান এক দলে হবে না। তার কারণটা হলো কবি গান আছে দলাদলি, কবি গান আছে বলা বলি, কবি গান আছে গালাগালি। গালাগালি হবে, দলাদলি যেখানে থাকবে সেখানেই হবে গালাগালি। আর গালাগালি চরম পর্যায়ে গেলে লেগে যাবে ঠেলা ঠেলি, আর ঠেলা ঠেলি আর একটুকু চরম পর্যায়ে গেলে গড়াগড়িও যেতে পারে। এই যে মোদের কবি গান এক দলেতে হয় না, দুই দিক থেকে দুটো দলকে করিতে হয় বায়না। দল বায়না করিলে শুধু গান হওয়া তো দায়, তার মাঝারে বিষয় পালা কিছু একটা চাই। রামায়ণ মহাভারত গীতা ভাগবত কোরআনে পুরাণে, আধুনিকে আর পৌরাণিকে আর সাহিত্য দর্শনে, সামাজিকে ঐতিহাসিকেও কবির পালা পাই।
বেশ বেশ
বিষয় ছাড়া এ কবি গান করা বড়,
বড়
এখানে বিষয় ছাড়া চলে না,
চলে না,
হবে বিষয় লয়ে আলোচনা।
বিষয় সারা চলে গো, বিষয় লয়ে আলোচনা।
তাই সনামে চলে না কবি জেনে শুধু জনা,
নামে চলে না কবি জেনে শুধু জনা,
ওগো সনামে চলে না কবি জেনে শুধু জনা।
নামে চলে না কবি জেনে শুধু জনা।
কবি গানের নাম ভূমিকা করেছেন রচনা,
আমার কবি গানে নাম ভূমিকায় করেছে রচনা।
তাই কবি গানের নাম ভূমিকা করেছেন রচনা।
ও তাই কবি গানের নাম ভূমিকায় করেছে রচনা।
এবার বিষয় পালা গাইতে হবে,
আমার বিষয় পালা গাইতে হবে,
ওরে মুখের কথায় সাজতে হবে।
পালা গাইতে হবে, মুখের কথায় সাজতে হবে, বিষয় পালা গাইতে
বিষয় পালা কি? নারী আর পুরুষ ধরে মেরে সাজানো হলো। এটা কিন্তু মুখের কথায় সাজা। কে নারী কে পুরুষ? একমেব দ্বিতীয়ম, এক ছাড়া দুই নাই। লা শরীক আল্লাহ, আল্লাহর কোন শরীক নাই। তাহলে একটাই পুরুষ। তাহলে আমরা এতগুলো পুরুষ, তাহলে এগুলো কি কাপুরুষ? পুরুষ বটে, তবে সেই পুরুষ না, একরকমের তো পুরুষ নাই। তাই যাই হোক, এখন আমরা মুখের কথায় সেজে এখন অভিনয় দেখাবো। অভিনয় দেখবে পুরুষ বড় না নারী বড়?
পুরুষ বড় না নারী বড়?
সমাজ দেখবে যত বড়
বড় না নারী
বড়।
প্রথম পক্ষের প্রথম পাল্লায় নারী এসে তার বাহাদুরি দেখিয়ে চলে গেল। বলে নারীকে সৃষ্টি করলো কে? পুরুষ। তাহলে পুরুষ থেকে নারীর সৃষ্টি। তাহলে যাকে সৃষ্টি করেছে তাকে রাখতেও পারে, ভাঙতেও পারে। এই যে ঢোলটা বাজছে, ঢোলটা তো ঢোল ছিল না, বনের একটা গাছ ছিল, ওকে কেটে যত্ন করে চেঁচে ছুলে চামড়া দিয়ে ছোঁয়ে দিয়ে বাজানো আরম্ভ করেছে। এবার ঢোল যদি ভালো বাজে তার ঢুলি রাখবে, আর ঢোল যদি ভালো না বাজে তাকে ফাটিয়ে দিতে পারে। তাহলে যে তৈরি করেছে সে রাখতেও পারে, ফাটাইতেও পারে,
রাখতেও পারে, ফাটাইতেও পারে।
আমি দিলাম কথা প্রকাশ করে,
রাখতেও পারে, ফাটাইতেও পারে।
মধুর সম্পর্ক এই নারীতে এবং পুরুষে পাঁচটা সম্পর্ক আছে। ভোজনে জননী, গৃহে ভগ্নী, হাসি তামসায় ঠাকুরমা নাতনি, এবং শয়নে যখন যায় তখন হয় পত্নী। ওই নারীতে পুরুষে পাঁচটা সম্বন্ধ। কখনো হয় মা, কখনো হয় ভগ্নী, কখনো হয় নাতনি, আর কখনো হয় অর্ধাঙ্গিনী। তা এই যে আমাদের সম্পর্ক সম্বন্ধ নারী পুরুষে কে কতটা বজায় রাখতে পেরেছে সে নিয়ে এই তুলাদণ্ডে চাপিয়ে ওজন করা হয়। এখন এই নারী পুরুষ, পুরুষ আর নারী, এখন দেখাবে যে যখন উঠবে তার বাহাদুরি।